রাহো ডাকাত পালাইতাছে।
তোমার কাছে কে আপন? আমি আপন না ডাকাইতে আপন? তুমি এখন আমার লাগে কথা কবা।
মেজাজটা কেমন লাগে, ডাকাত পালাইতেছে, তুমি এখন এমন করলে হইব?
না, আমি অত কিছু জানি না। আমার প্রতি যদি তোমার কোনো দায়িত্ব গুরুত্ব কর্তব্য থাকে তাহলে এখনই কথা কবা আমার লাগে।
একটু সময় অসময় তো বোঝা উচিত।
আবু জানো, কালকে আমাদের মহল্লাতে ডাকাত আসছিল।
হ্যাঁ, আমি তো শুনছিলাম।
শুনছিলাম মানে কি? তোমার কি দায়িত্ব ছিল না যে তুমি এইখানে ওইটা শোনার সাথে সাথে চলে আসা?
হ, তারপরে তোমার বাপ আমারে ডাকাত মনে করে পিটাক।
তুমি আসবা ডাকাত ধরতে, তোমারে পিটাইবো কেন? না, তোমার তো আমার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নাই বুঝতাছি। তোমার তো শোনার সাথে সাথে সুইটা আসার কথা ছিল।
আরে আমরা তো আমাদের মহল্লা পাহারা দিতেছি।
তার মানে তোমার খালি মহল্লায় সবকিছু, আমি কিছুই না। টাকা যদি আমাকে বাড়িতে ঢুকতো।
আরে আমাকে মহল্লার দায়িত্ব তো আমার পড়ছে, আমি এন দিয়ে কেমনে যাই তোমার ওখানে কও দি?
তোমার ওজোর সবকিছু বুঝি, আর আমার প্রতি কোনো ভালোবাসাই নেই।
এই যে দেখো কোন কথা দিয়ে কোন কথায় চলে গেলা।
শোনো, তোমার আজকে কইয়ে দিলাম, কালকে ডাকাত আসার আগে তুমি আগে আসবা।
হ, মাইটটা ডাকাত খাওয়ার আগে আমি খাই।
আরে না বোকা, তুমি তো এলোই যাবা আমারে, আর ডাকাত এলে নিবো জিনিসপত্র।
সবাই সাবধানে থাকবেন, আমাদের এলাকাতে ডাকাতের আনাগোনা দেখা যাচ্ছে। হালারা দেহে কোন জায়গা দিয়ে আমাগো এই স্বাধীন দেশ আমাগো লেগে না ওগো লেগেই। আবে ভাই দেখেন দি কামড়া হরতাছে কি হালারা, একটা দিন শান্তিতে ডাকাতি করতে পারি না। এইগুলার দেহি রাত তিনটে চারটে ঘুম নেই। কি একটা অবস্থা, শান্তিতে একটু ডাকাতিও করন যাইব না। ভাই প্রথম দিন যেমনে পারছিলাম একরকম করছিলাম ডাকাতি, এখন পাইলি খালি দৌড়ে পিডায়। শুরুটা করলো কি, প্রথম দিন সারা রাত ঘুমায় না, এরপর দিন তো ড্রোন দিয়ে দেহে, এখন আবার বিএমডব্লিউ নিয়ে বেরিয়েছে। শান্তিতে তো ডাকাতিও করা যাইব না। প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সজাগ থাকুন, আমরা একসঙ্গে ডাকাতের মোকাবেলা করব। ওই যে চলতাছে দুই মিনিট পর পর। কি রে, কোনো সন্ধান পাইলি ডাকাত গুলার? আরে না ভাই, এখনো পর্যন্ত আয় নাই। এ মাইকিং করে ক ডাকাত গুলারে দাওয়াত দে। ভাই আর কইেন না, রাইতের ঘুম শেষ। এতদিন আন্দোলন আন্দোলনে ঘুমাইতেই পারলাম না, এরপর গেল এই সেই কত কাহিনী, এখন আবার এই ডাকাত গুলার এই অবস্থা। আরে ঘুমাই কি করবি, এমনি তো তোর রাত জাগো। আরে ভাই ওই রাজাকার এই রাজাকার ভিতরে অনেক পার্থক্য।
আরে যাই হোক, কিছুদিন মজা মাস্তি তো এলাকার মানুষ সবাই মিলে করতাছি। রাতের বেলা খেলাধুলা খাওয়া দাওয়া ভালোই তো লাগতাছে।
হম, আরো কত কিছু তোমাকে ভালো লাগে। ওইদিকে আবার প্রেমিকা কইয়া দিছে হে বাড়িতে ডাকাত আইলে নাকি আমার জান লাগবো, এক জালার উপর আর এক জ্বালা।
আচ্ছা যাই হোক, চল এবার ক্রিকেট খেলি।
এই ডাকাত কিন্তু আজকে ধরাই লাগবো।
ডাকাত দিলে তো আরো বেশি ভালো হইব। আমাকে ওই পিকনিকের ভিতরে ডাকাত দিয়ে নাচ করানো যাইবো, গান করানো যাইবো।
ও ভাই ভালো কথাই কইছেন। ওই হালারে কি গেছে নি ভাই, হালাক উপরে বিশ্বাস নাই, সারাক্ষণ তোপে তোপে থাকে। কোন বাড়িতে যে একটু শান্তিতে ডাকাতি করন যাইবো।
ঘুমায় না। আজকে নিয়ে এমন পিটান পিটামো ডাকাতি ভুইলা যাবি।
এইবারের মতো সাইরা দেন স্যার, আমরা বাইসে থাকতে আর কোনোদিন ডাকাতি করবো না। এ গান গা ভাই, গান গাও কিন্তু আমগো পিটেন না। আগে গান গা, গান যদি পছন্দ হয় কম পিটাইবো। ক তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখে দোলা। এবার বাকিটুকু গা। ভাই আর পারি না তো।
আচ্ছা এবার একটা রূপবানে গানে নাচ দে।
ভাই এটা আম্মে দেন, আমি আর পারতাম না। হাজার দর্শক মন মাজাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, ও রূপবানে নাচে কোমর দুলাইয়া। ভাই এইবারের মতো মাফ করে দেন।
ওরে কিরকম আছো, আমার বাড়িতে ডাকাত ঢুকছে।
এটা কোনো কথা, এইদিকে দোলনাম আর ওইদিকে চলে আইছে। এটা চিন্তা করতে ডাকাত গুলো কমি দিয়া তো হইলো। ভাই এগুলো আগে থেকেই ছিল, আমগো আশেপাশেই ছিল, ভালোরা সুযোগ পাওয়া মাত্র ঢুকে গেল। ভাই আর ভাল লাগে না, ঘুম নাই কয়টা রাত, আর একদিকে প্রেমিকার প্যারা। আরে ভাই এতক্ষণে যেন কত ফোন দিছে আপনার, কইতে কইতে মনে পড়ে গেছে। হ্যালো।
তোমার না কইছি ডাকাইতে মনে আগে তুমি গাবা, ডাকাই তাই আবার চইলা গেছে।
কিছু নিতে পারে নাই।
আরে আমার বাপের যে বুদ্ধি, আবার জিনিসপত্র নিতে পারবে। দরজার সামনে ছয়টা ইন্দুরের কল পাইতে রাখছে, যেই না ঢুকছে সবগুলো আটকা পড়ছে।
যাক ভালাই তো হইলো।
তুমি অনেক কি লেগা?
হ্যাঁ আমি গেলে আমি আটকা পড়তাম ইন্দুরের কলে। আরে কথা পরে কবি, তাড়াতাড়ি এদিকে ডাকাত পালাইলো। আরে এখন রাহো, ডাকাত পালাইতাছে।
তোমার কাছে কে আপন? আমি আপন না ডাকাইতে আপন? তুমি এখন আমার লাগে কথা কবা।
মেজাজটা কেমন লাগে, ডাকাত পালাইতেছে, তুমি এখন এমন করলে হইব?
না আমি অত কিছু জানি না, আমার প্রতি যদি তোমার কোনো দায়িত্ব গুরুত্ব কর্তব্য থাকে তাহলে এখনই কথা কবা আমার লাগে।
একটু সময় অসময় তো বোঝা উচিত।
প্রেমের কোনো সময় নেই, এটা জানো না?
ভাই কিছু না মনে হলে একটা কথা কই, মোবাইলটা আমার কাছে দেন, আপনি গিয়ে অন্য ডাকাত গুলারে সামলান আর আমি আপনার প্রেমিকারে সামলাইতাছি।
দেখছো ডাকাই তো আমার মনের কষ্ট বুঝছে।